বুধবার raiganj এর রাজপথে কলকাতার আরজি কর ইস্যুতে বিচারের দাবিতে পথে নামলেন একঝাঁক প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকারা। এদিন আন্দোলনকারীদের তরফে অবসরপ্রাপ্ত শিক্ষক সুবোধ কুমার মানি কি বলেছেন শুনুন।
সুবোধ কুমার মানি।
আজকে আপনাদের এই র্যালিটা কিসের জন্য?
এই র্যালিটা হচ্ছে আজ থেকে প্রায় দু সপ্তাহ আগে নয় অগাস্ট তোমার কলকাতার আরজিকর হসপিটালে একজন ডক্টর, একটা মেয়ে, আমাদের মেয়ের মতো, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে ধর্ষণ করার পরে। এটা সারা বাংলা জুড়ে এই ঘটনা আমাদেরকে আলোড়িত করেছে, আমরা সবাই বেদনার্ত। আজকে পশ্চিমবঙ্গের অবস্থা চরম একটা অবনতির দিকে চলেছে। এর থেকে রেহাই পেতে আমরা আন্দোলনের রাস্তা বেছে নিয়েছি। raiganj এর সারা বাংলার সঙ্গে raiganj, অন্যান্য শহরেও প্রতিবাদ হচ্ছে। আমরা চুপচাপ বসে থাকতে পারি না। আমার জীবনের শেষ লগ্নে পশ্চিমবঙ্গের এরকম অবস্থা দেখে যাব, এটা ভাবতে আমাকে খুব কষ্ট হচ্ছে। তাই সবাইকে আহ্বান জানানোর জন্য যে সবাই এগিয়ে আসুন এর থেকে মুক্তির জন্য।
কারা কারা আছে আজকে?
আজকের ইয়েতে আছে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এছাড়া সমাজের অন্যান্য পেশার মহোদয়, ভদ্র মহোদয়, ভদ্র মহিলাগণ, বিভিন্ন পেশায় যারা যুক্ত তারা আছেন, সরকারি কর্মী আছেন, ছাত্র, যুব সবাই আছে আজকের আন্দোলনে। সবাই সমবেতভাবে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং সবাইকে সচেতন করবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি সমগ্র জনসাধারণকে।
তবে সরকারি বেসরকারি চাকরিরত এবং অবসরপ্রাপ্তরাও এদিনের মিছিলে অংশ নিয়ে বুঝিয়ে দিয়েছেন আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীরা ধরা না পড়লে তাদের আন্দোলন চলবে। উত্তর দিনাজপুরের raiganj থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.